আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি ঈদ স্পেশাল শাহী টুকরার রেসিপি। খুবই কম উপকরণে এবং অল্প সময়ে মজাদার এই শাহী টুকরাটা বাসায় কিভাবে তৈরি করে নিতে পারবেন সেই সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। চলুন তবে এই মজাদার শাহী টুকরা রেসিপি তৈরির মূল প্রক্রিয়াতে। শাহী টুকরা তৈরি করার জন্য আমার ব্রেড লাগবে। আমি এখানে বড় সাইজের ব্রেড সাইড ফেলে দিয়ে ছোট ছোট টুকরা করে নিয়েছি। দেখুন, এখন এই টুকরাগুলোকে ভেজে নেব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। আমি শাহী টুকরোটা ভেজে নেওয়ার জন্য তেল এবং ঘিয়ের ব্যবহার করেছি, তাহলে ফ্লেভারটা খুবই ভালো লাগবে। আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ ঘি। এই দুইটার সংমিশ্রণে আমি এখন এই টুকরাগুলো ভেজে নেব। তেলটা বেশ একটু গরম হয়ে আসছে, আমি ব্রেড পিসগুলো দিয়ে নিচ্ছি। খুব অল্প তাপে এই ব্রেডগুলো ভেজে নিব। সবগুলো এভাবে আমি একে একে দিয়ে দিচ্ছি এবং একটু উল্টে পাল্টে ভেজে নিব। তার জন্য এখন উল্টে দিচ্ছি। দেখুন, চমৎকার একটা কালার চলে আসছে। খুবই মজাদার এই শাহী টুকরাটা অল্প সময়ে আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। যখনই মিষ্টি খেতে মন চাইবে এমন একটা রেসিপি করে নিতে পারবেন। এখন ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন তুলে দিচ্ছি সবগুলোকে। আর এই একই তেলে বাকি ব্রেডগুলোও ভেজে নিব। আমি সবগুলো তুলে নিয়েছি এবং বাকি ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। এভাবে ভেজে নিচ্ছি। এবার চলে যাচ্ছি দুধের মালাই তৈরিতে। প্রথমে চুলাতে পাত্র বসিয়ে দিয়ে এখানে আমি হাফ লিটার থেকে একটুখানি বেশি দুধ দিয়ে দিচ্ছি। চুলার জাল অন করে আমি কিছু সময় দুধটা এভাবে চুলাতে রেখে দিব। বলক আসবে এবং নেড়ে চেড়ে দুধটাকে কিছুটা আমি কমিয়ে নিব, তার ফলে টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। আমি এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি দুধের মিশ্রণটা ঘন করার জন্য এখানে কাস্টার্ড পাউডার দিব। তার জন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি আর দিয়ে দিব কাস্টার্ড পাউডার। এখানে 1 টেবিল চামচের মতো দিয়েছি এবং পুরোটা গুলিয়ে এই দুধের মিশ্রণে দিয়ে দিচ্ছি। তার ফলে দুধটা বেশ ঘন হয়ে আসবে এবং খেতে বেশ মজা হবে। দিয়ে দিব এবং অনবরত নাড়তে থাকবো, নতুবা নিচেই এটা জমা হয়ে যেতে পারে। আমি একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
আরও কিছু সময় চুলায় রেখে আমি এই মালাইটা নামিয়ে নিব। আপনারা এখানে কিছু বাদাম ব্যবহার করতে পারেন, পেস্তা বাদাম অথবা আলমন্ড। আমি এখানে একটা কড়াইতে কিছুটা ঘি দিয়ে আমি কিছু বাদাম ভেজে নিচ্ছি। ঘিটা বেশ একটু গরম হয়ে আসলে কুচি করে নিয়েছি এখানে আলমন্ড। আমি দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা আলমন্ড। কিছু সময় নেড়ে চেড়ে নিচ্ছি। অল্প তাপেই এই বাদামটা ভেজে নেওয়া হয়ে যাবে। এখন আমি এই বাদামটা নামিয়ে দুধের মিশ্রণে মিশিয়ে দিব। আপনারা এখানে অন্য অন্য বাদামও ব্যবহার করতে পারেন, তাহলে খেতে বেশ ভালো লাগবে। এখন আমি ঘন করে নেওয়া দুধের মিশ্রণে বাদামগুলো দিয়ে নিচ্ছি। দুধের এই মালাই মিশ্রণটা আরও কিছু সময় চুলাতে রেখে আমি আরেকটু ঘন করে নিব। তার জন্য চুলা অন করে দিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে এখানে একটি বোল নিয়ে নিয়েছি এবং তাতে সামান্য পানি দিয়ে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা এই ব্রেড টুকরাগুলো যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন গরম অবস্থায় এখানে কিছুটা চিনির পানির মাঝে ভিজিয়ে নেবেন, তাহলে ব্রেডটা বেশ নরম হয়ে আসবে। এখন আমি এটা দিয়ে দিচ্ছি। এটা ঝটপট তুলে নিলেই হবে, খুব বেশি সময় পানিতে ভিজিয়ে রাখার দরকার নাই। এখন আমি এলোমেলো করে একটু নেড়ে উঠিয়ে নিচ্ছি। এভাবেই সবগুলো ব্রেড পিস আমি এভাবে ভিজিয়ে নিব এবং তুলে নিব। এখানে সবগুলো তুলে নিয়েছি এবং এই বলে সাজিয়ে নিয়েছি। এখন উপর থেকে দুধ মালাইয়ের এই মিশ্রণটা দিয়ে দিব। যতটুকু মালাইয়ের মিশ্রণ আমি তৈরি করে নিয়েছিলাম তার সবটুকুই এখন উপর থেকে আমি ঢেলে দিচ্ছি। কিছু সময় এভাবে রেখে আমি রেস্টে রেখে দিব। 20 থেকে 25 মিনিটের মতো আমি রেস্টে রেখেছিলাম। দেখুন কেমন হয়েছে, দেখতে খুবই লোভনীয় হয়েছে আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তৈরি হয়ে গেল খুব অল্প সময়ের মাঝে কম উপকরণে এই শাহী টুকরার রেসিপি। আশা করি আজকের রেসিপিটা আমার দর্শকদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এমন একটা রেসিপি বাসায় সুযোগ হলে তৈরি করে নিতে পারেন। কেমন হয়েছে আজকের এই শাহী টুকরাগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি একটু তুলে নিচ্ছি এবং কতটা নরম হয়েছে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। দেখুন খুবই নরম আর তুলতুলে হয়ে গিয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছিল। দেখুন কত চমৎকারভাবে এই শাহী টুকরাগুলা দুধের মিশ্রণের সাথে মিশে গিয়েছে, অনেক ভালো হয়েছে। আশা করি ঠিক এই একই রেসিপি ফলো করলে আপনারাও বাসায় তৈরি করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা যারা আমার সঙ্গে ছিলেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।